এই ছোট নরম পিচ্ছিল প্রাণীটাকে আমরা কি বলি? ইস, ঘৃণার জিনিস, নোংরা। কিন্তু জানেন কি, এই কেঁচোই প্রকৃতির এমন এক ডাক্তার, যার অবদান ছাড়া আমাদের জীবনই অচল হয়ে যেত। কেঁচো কোনো হাসপাতাল চালায় না, কোনো ইনজেকশন দেয় না, তবুও সে সারিয়ে তোলে গোটা পৃথিবীর রোগগ্রস্ত মাটি। কীভাবে? কেঁচো মাটির নিচে টানেল তৈরি করে। এই টানেল দিয়ে বাতাস ঢোকে, পানি প্রবাহিত হয়। ফলে মাটির গভীরেও অক্সিজেন পৌঁছে যায়, ফসলের শেকড় মজবুত হয় এবং গাছ দ্রুত বাড়ে। আর কেঁচো খায় পচা পাতা, গাছের জৈব পদার্থ। এই খাবার হজম করে যে বর্জ্য বের করে, সেটাই হয় পৃথিবীর সেরা জৈব সার, যাকে বলা হয় vermicompost. এই সার 100% প্রাকৃতিক, কোনো কেমিক্যাল ছাড়াই মাটি উর্বর করে তোলে। এই কারণেই কৃষকেরা বলে, কেঁচো থাকলে মাটি বাঁচে, মাটি বাঁচলে ফসল বাঁচে। কেঁচো একাই করে হাজার কোটি জীবাণুর কাজ, চুপচাপ, নিঃশব্দে, নিষ্ঠায়। তার কোনো লোভ নেই, ক্লান্তি নেই, দাবি নেই। আমরা প্রযুক্তি বানাতে পারি, কিন্তু কেঁচোর মতো মাটি বানাতে পারি না। সে কোনো গলা তোলে না, কিন্তু তার অবদান গাছ থেকে শস্য পর্যন্ত ছড়িয়ে আছে। তাকে মাটিতে পিষে ফেলি, অথচ সেই আমাদের খাদ্যের জন্য মাটি প্রস্তুত করে। প্রকৃতির মাঝে মাঝে তার শ্রেষ্ঠ চিকিৎসক তৈরি করে, একেবারে সাধারণ রূপে, ঠিক যেমন এই নীরব ডাক্তার কেঁচো। তাই এবার যখন কোনো কেঁচো দেখবেন, ঘৃণা নয়, একটু শ্রদ্ধা নিন, কারণ আপনি যা খাচ্ছেন তার শুরুটা এই ছোট্ট প্রাণী থেকেই। এমনইভাবেই প্রকৃতির অজানা গল্প জানতে চাইলে এই চ্যানেলে চোখ রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, মতামত জানান কমেন্টে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।